শরীরের যে তাপমাত্রা সেটা বেড়ে যাবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং আপনাদের ছাগলের ঠান্ডা লাগার যে সমস্যাটা সেটা সেরে যাবে এবং তার সাথে সাথে সর্দি কাশি আর থাকবে না। যে দারুচিনি, তারপরে যে এলাচ, লং, এখানে লং আছে আর গোলমরিচ, তো এগুলো আমি এই যে পানিতে দিয়ে দিচ্ছি। যার ফলে একটু ঠান্ডা লাগছিল ছাগলগুলোকে। তো এই পদ্ধতিতে আমি খাওয়াবো কয়েকদিন, তিন থেকে চার দিন খাওয়ালেই এনাফ।
কোনো সুস্থ ছাগলের হঠাৎ করে যদি ঠান্ডা লেগে যায় তাহলে নর্মালি কিছু সমস্যা হয়ে থাকে, যেমন হাঁচি, কাশি, সর্দি, জ্বর ইত্যাদি। তো এরকম যদি কোনো প্রবলেম হঠাৎ করে হয়ে যায় তাহলে আপনারা ডক্টর না দেখিয়ে মানে কোনো রকম ওষুধ ছাড়াই কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করবেন নিজেরাই, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এখানে দেখতে পাচ্ছেন সরিষা খোল। তো আমি এই যে সরিষা খোল এখন পানিতে ভিজাই রাখবো, মিনিমাম দুই থেকে তিন ঘন্টা অথবা চার ঘন্টা ভিজাই রাখলে হয়ে যায়। এই যে দেখেন আমি আমাদের সবগুলো ছাগলের জন্য এই সরিষা খোল আমি ভিজাই রাখলাম। সব থেকে ভালো হয় যদি রাত্রে ভিজিয়ে রাখি তাহলে বেশি ভালো হয় এটা, যেহেতু এগুলো অনেক শক্ত এই জন্য। ছাগলের জন্য আমি গরম পানি বসাই দিছি। তো আমরা আপনারা জানেন যে আমাদের ছাগলগুলোর একটু ঠান্ডা লাগার কারণে সমস্যা হয়েছে, হালকা সর্দি কাশি এবং মানে জ্বর নাই বললেই চলে, তবে সর্দি কাশি। তো পানি গরম করতেছি। আর এই যে সর্দি কাশির জন্য পানিতে দেখেন এখানে আমি দিব এই যে দারুচিনি, তারপরে এই যে এলাচ, লং, এখানে লং আছে আর গোলমরিচ। তো এগুলো আমি এই যে পানিতে দিয়ে দিচ্ছি। তো পানিটা এইভাবে একবারে সিদ্ধ করে নিব আমি। সিদ্ধ মানে যখন একদম মানে ফুটন্ত খুব গরম হবে তখন বলক ওঠা পর্যন্ত পানিটা গরম করে নিব। আর আপনারা দেখলেন যে আমি সরিষা খোল ভিজাই রাখলাম, তো সেখানে আবার কি কি দেই এবং কিভাবে ছাগলগুলোকে খাওয়াই অবশ্যই আপনারা সাথেই থাকেন, বুঝতে পারবেন। তো পানিগুলোতে আমি একটু হলুদের গুঁড়ো মিশাবো।
যেহেতু পানিগুলো আমি একদম ফুটন্ত গরম করে নেব, কাজেই একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদটা সিদ্ধ হয়ে যাবে। তো এগুলো কিন্তু ছাগলের ঠান্ডা কাটানো মানে ঠান্ডা কাটাতে খুবই উপযোগী আর কার্যকারী। মানে এই যে লং, এলাচ, তারপর হচ্ছে আপনাদের গোলমরিচ, হলুদের গুঁড়া, এগুলা বিশেষ উপযোগী ছাগলের জন্য। তারপর এখানে আমি সরিষা খোল এবং সরিষার তেলও দিব। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখেন পানিগুলো এখন একদম গরম হয়ে গেছে, বলক উঠতেছে দেখেন। তো আমি এখন এই পানিগুলোকে নামাই রাখবো এবং ঠান্ডা করে দেবো একবারে, তারপরে ছাগলগুলোকে খাইতে দেব। চলে আসলাম দুপুরবেলা। আপনাদের সাথে তখন শেয়ার করছিলাম যে পানিগুলো আমি কিভাবে খাওয়াই। তো আপনারা তখন দেখছিলেন যে পানিগুলো আমি কি কি দিয়ে এবং গরম করছি কিভাবে। তো এখন আমি রেডি করতেছি। এই যে দেখেন এখানে আমি সবগুলোই নিয়ে নিছি। এখানে ফুটন্ত গরম পানি, ভাতের মাড়, লবণ এবং ভুসি, আর এখানে হচ্ছে সরিষা খোল। তো আমি এখন এগুলা সবগুলাই মিক্স করব। পরিমাণে আমি ভাতের মাড় এখানে দিছিলাম, ঠিক ততটুকু পরিমাণে এখন ঠান্ডা পানি দিয়ে দিব। আর পানিগুলো কিন্তু অনেকক্ষণ আগে আমি গরম করছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। তো আমার ছাগলের পানি রেডি। এখন আমি এই পানিগুলো ছাগলগুলোকে খাওয়াবো। প্রথমে আমাদের ঘরের নতুন ছাগলগুলোকে দিচ্ছি, তারপর পানি আলাদা করে রাখছি, ওগুলো পানি আমাদের বাকি ছাগলগুলোকে খাওয়াবো। পানি কিন্তু এখনও আমরা আলাদা করে দেই, খাবারও আলাদা করে দেই, কেননা ওই ছাগলগুলোর সাথে একসাথে রাখলে বা খাবার দিলে বা পানি দিলে এরা খাইতে পারে না আর টিকতে পারে না। তো এই জন্যে এদেরকে আলাদা করে খাবার দেই।
তো যে পদ্ধতিতে আমি পানিগুলো তৈরি করলাম এবং যে উপকরণগুলো দিয়ে তৈরি করলাম, আপনারা যদি এভাবে আপনাদের ছাগলকে খাওয়াতে পারেন তিন থেকে এক সপ্তাহ টানা প্রতিদিন এভাবে যদি খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের ছাগলের শরীরের যে তাপমাত্রা সেটা বেড়ে যাবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং আপনাদের ছাগলের ঠান্ডা লাগার যে সমস্যাটা সেটা সেরে যাবে এবং তার সাথে সাথে সর্দি কাশি আর থাকবে না। আমাদের এই ছাগলগুলোর কিন্তু মানে কয়েকদিন আমাদের এদিকে কয়েকদিন বৃষ্টি হয়েছিল টানা তিন চার দিন, যার ফলে একটু ঠান্ডা লাগছিল ছাগলগুলোকে। তো এই পদ্ধতিতে আমি খাওয়াবো কয়েকদিন, তিন থেকে চার দিন খাওয়ালেই এনাফ। তো মানে আমি কিন্তু ওষুধ খাওয়াইছিলাম, যার কারণে অনেকটা কম হয়েছে। এই যে দেখেন ছাগলগুলোর নাক, মুখ, মাথা আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে অনেকটা কমে গেছে এই সমস্যাটা। আর পানি এভাবে খাওয়াচ্ছি একটু যত্ন করে, দেখবেন যে দুই একদিনের মধ্যে সব সমস্যা সেরে যাবে। এই পানিগুলোতে আমি কিন্তু আরও তিনটা জিনিস চাইলে দিতে পারতাম। একটা হচ্ছে তেজপাতা এবং আদা আর সরিষার তেল। যদি আমি মিশাইতাম তাহলে কিন্তু আরও ভালো হতো, কেননা আমি যে উপকরণগুলো এখানে দিছি আপনারা খেয়াল করবেন প্রতিটাই কিন্তু ছাগলের ঠান্ডা কাটানোর বা মানে ছাগল হোক বা মানুষ হোক বা যে কোনো পশুর জন্যই হোক, প্রাণীর জন্য হোক, প্রতিটা জিনিসই কিন্তু ঠান্ডার জন্য বিশেষ কাজ করে, ঠান্ডা কাটানোর জন্য। তো এইভাবে একটু যত্ন পরিচর্যা করে ছাগল লালন পালন করবেন, দেখবেন যে আপনার ছাগল সুস্থ থাকবে অল টাইম এবং ভালো থাকবে এবং আপনারা সুন্দর মতো খামার পরিচালনা করতে পারবেন। তো সবগুলো পানি আমরা ছাগলগুলোকে খাওয়াবো এভাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং অল টাইম Dhagram ব্লগসের পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।